হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি চিংড়ি বাটা দিয়ে ঢেঁড়স রান্না করব। ঢেঁড়সগুলোকে এভাবে গোটা গোটা করে কেটে নিয়েছি। এখানে চিংড়ি মাছগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি আর খোসাগুলোকে বেটে নিয়েছি। চিংড়ি মাছের খোসা না ফেলে দিয়ে এগুলোকে বেটে নিয়ে তরকারি রান্না করলে তরকারিটা অনেক মজা হয়। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। কুচি করে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব। দুইটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে হালকাভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ মরিচ ও ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানোর জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ঢেঁড়সগুলোকে দিয়ে দিলাম। মশলার সাথে ঢেঁড়সগুলোকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল বের হয়ে আসে। দশ মিনিটের মতো ঢেঁড়সগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। বেশি পানি অ্যাড করা যাবে না, এতে করে ঢেঁড়সটা গলে যাবে। ঢেঁড়সে খুব বেশি একটা ঝোল রাখবো না, মাখা মাখা করে রান্না করব।
ঢেঁড়স রান্নাটা হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি হালকা জিরার গুঁড়া উপর থেকে দিয়ে দিলাম। এবার আমি চুলাটা বন্ধ করে নামিয়ে ফেললাম। কম সময়ে কম উপকরণে এই রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।